নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো পাউরুটি। তো ময়দা দিয়ে পাউরুটি বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি, এই যে দেখুন, এই যে এই সাইজের বাটি নিয়েছি, এই বাটির দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। দু বাটি ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম নুন। নুনটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব, এই যে দেখুন, এই যে বাটি, এই বাটির আমি চিনিটাকে পাউডার করে নিয়েছি। এখানে আমি চিনি দিয়ে দেব দু চামচ, তিন চামচ, চার চামচ চিনি দিয়েছি। চিনিটা যখন দানা ছিল তখন একটু কম ছিল, যেটা যখন আমি চিনিটাকে পাউডার করে নিয়েছি তখন চিনিটা বেড়ে গেছে। তো আমি চার চামচ চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। তো এখন দিয়ে দেবো আমি পাউডার দুধ। পাউডার দুধটা দেখুন, যে বাটিতে করে আমি ময়দাটা মাপ করেছি সেই বাটিরই হাফ বাটির থেকেও একটু কম পাউডার দুধ দিয়ে দিলাম আমি। পাউডার দুধ দেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলোকে একসঙ্গে একটু হাত দিয়ে এভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। আর এই যে দেখুন, দু বাটি ময়দার জন্য আমি এই এই চামচের এক চামচ ইস্ট নিয়েছি। তো এক চামচ ইস্ট দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব তেল। আমি তিন চামচ তেল দিয়েছি। তেলটা আমি যে ঘরে আমরা রান্না করি সাদা তেল, সেই তেলটাই নিয়েছি। তো তেলটাকে আমি ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। ময়দার সঙ্গে আমি তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো সমস্ত মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব, মানে একটু একটু করে গরম জল দিয়ে আমি ডোটাকে রেডি করব। তো ডোটা রেডি করার জন্য আমি গরম জল নিয়েছি। গরম জলটা খুবই উষ্ণ, মানে যেমন আমি আঙুলটা চুবিয়ে ধরে রাখলে যেন মানে আঙুলটা দিয়ে রাখতে পারি সেরকম গরম জল দিচ্ছি। তো জলটা আমি একটু একটু করে দেব আর একটু একটু করে দিয়ে মাখতে থাকবো। ডোটা এরকম একটু নরম নরম করেই মাখতে হবে। ডোটা যতটা নরম হবে, সফট হবে, পাউরুটিটাও ততটাই ভালো হবে।
তা আমি ডোটা মেখে নিই, তারপরে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে দেখুন, ময়দাটা যখন মাখবেন এইরকম নরম থাকতে হবে, আর এইরকম আঠালো হয়ে হবে, আঠালো যখন হয়ে যাবে তখন তো মাখতে অসুবিধা হবে। তার জন্য আমি কি করব, আমি আরও এক চামচের মতো তেল দিয়ে নেব। জি, এক চামচের থেকে একটু বেশি তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি এখন এইভাবে ভালো করে মেখে নেব। অনেকক্ষণ ধরে মাখতে হবে, যেমন দশ পনেরো মিনিট ধরে ময়দাটাকে ভালো করে মাখতে হবে। এই যে দেখুন, ডোটা আমি মেখে রেডি করে নিয়েছি। আর কতটা নরম করে মাখতে হবে এই দেখুন, দেখি তো বুঝতেই তো পারছেন কতটা নরম হয়েছে। এখন আমি এটাকে এইভাবে গোল করে রেখে দেব। হয়ে গেছে, এভাবে রেখে দেব। আর উপর দিয়ে একটু তেল লাগিয়ে দেব, যেন ওপরটা ড্রাই না হয়ে যায়, শুকনো না হয়ে যায়, সেই জন্য আমি এভাবে তেল মাখিয়ে এটাকে শক্ত টাইট করে ঢাকা দিয়ে গরম জায়গায় রেখে দেব। এই যে আমি ঢেকে রাখলাম আর টাইট করে ঢাকা দিয়ে দেবো, ওপর দিয়ে কিছু একটা চাপা দিয়ে দেবো, ভারী কিছু। তো এইভাবে আমি রেখে দেব এক থেকে দেড় ঘন্টার জন্য। এক থেকে দেড় ঘন্টা পরে আমি এটাকে তুলে দেখব কী অবস্থা হয়েছে। তো এখন এই পর্যন্তই।
তো চলুন দেখি এক দেড় ঘন্টা পরে ময়দার ডোটা কেমন হয়েছে। এই যে দেখুন, ময়দার ডোটা একবারে ফুলে ডবল হয়ে গেছে। দেখছেন কতটা ফুলে গেছে? এই দেখুন, এখন এটাকে হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব একটু। ময়দার ভেতরে যে বাতাসটা আছে বাতাসটাকে বের করে দেব। এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে বাতাসটা বের করে দেব। এখন আমি কি করব, এই দেখুন একটা বাটি নিয়েছি, বাটিতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি আর একটু লাগিয়ে দিচ্ছি। এই যে এইভাবে তেলটা চারদিকে ব্রাশ করে নেবেন। আর এই বাটিটা অ্যালুমিনিয়ামের বাটি নেবেন। তো যাই হোক, বাটিটা আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন কি করব, এই যে এইভাবে ময়দার গোলাটাকে এইভাবে প্রথমে গোল করব। প্রথমে গোল করে তারপরে এটাকে এই যে এইভাবে করব।
এই যে দেখুন, এই যে এইভাবে করে দেব। এইভাবে হয়ে গেলে তখন আমি কি করব, ওই যে বাটিটা আমি তেল মাখিয়ে রেডি করে নিয়েছি, সে বাটিটাতে রেখে দেব। এই যে এই যে দেখুন, বাটিটাতে এই যে এইভাবে আলতো করে বসিয়ে দেব। এইভাবে আমি সমস্ত গোলাগুলোকে বসিয়ে দেব। তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যে গোলাগুলো বসাবো আমি একটু ফাঁকা ফাঁকা করেই বসাতে হবে। এই যে দেখুন, আমি ময়দার ডোটাকে পাউরুটির শেপ দিয়ে বাটিটাতে রেখে দিয়েছি, তেল মাখানো বাটিতে। এবারে আমি এটাকে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এটাকে আমি বেক করতে দেব।
চলুন দেখি আধা ঘন্টা পরে ময়দার ব্যাটারটা কেমন হয়েছে। পাউরুটির যে আমি ব্যাটারটা মেখে রেডি, এই দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে। এটাকে এখন আমি উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দেব। এই যে এইভাবে একটু তেল ব্রাশ করে দেব, আর উপর দিয়ে দিয়ে দিব একটু লিকুইড দুধ। ওপর দিয়ে আমি হালকা করে দুধ ব্রাশ করে দিচ্ছি, লিকুইড দুধটাকে ব্রাশ করে দিচ্ছি যাতে করে পাউরুটির কালারটা সুন্দর আসে, সেই জন্য। এই যে আমি অল্প করে দুধটা এই যে ব্রাশ করে দিলাম। এখন আমি এটাকে কুক বেক করতে দেব। তার জন্য আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। চলুন সেটা সেখানে নিয়ে যাই। এই দেখুন, আমি প্রথমে প্রেসার কুকারে ইয়ে ওভেনে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে একটা দিয়ে দেবো কাগজ। কাগজটা দিয়ে দিয়েছি, মানে কাগজটাকে একটু ভালো করে সেট করে দিই, যেহেতু গরম এটা। এখন দিয়ে দেবো আমি এই যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো ভেতরে। স্ট্যান্ডটা আমাকে খুব সাবধানে সেট করতে হবে, না হলে আমার হাতেও তো গরম লেগে যেতে পারে। তারপর স্ট্যান্ডটা যেহেতু আমার বড়, বাটিটা খুব একটা ধরবে না, তাই আমি এরকম একটা স্ট্যান্ডের উপরে এরকম একটা ঢাকনা দিয়ে দেব, তার উপরে বসিয়ে দেব এই যে পাউরুটির বাটিটাকে। খুব সাবধানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়েছি। এখন আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। আমি তখন দু একটা তিল দিতে ভুলে গেছিলাম, সাদা তিল একটু দিয়ে দেবো উপর দিয়ে ছড়িয়ে, তাতে করে পাউরুটিটা দেখতেও ভালো লাগবে।
তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে এই পঁচিশ মিনিটের জন্য ঢাকা ঢাকনা দিয়ে বেক হতে দেব। চলুন দেখি, পঁচিশ মিনিট পরে আমি গ্যাসের ওভেন থেকে প্রেসার কুকারের প্রেসার কুকারটা নামিয়ে নিয়েছি পাউরুটি। এখন দেখি এটা গরম আছে, আমাকে আমাকে এটা সাঁড়াশি দিয়ে ধরে নামাতে হবে। তো এভাবে খুব সাবধানে নামাতে হবে। এই যে এটাকে আমি সাইড সাইডে রেখে দেবো। এখন দেখব, এই দেখুন এটা কত সুন্দর কালারটা হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে। এই দেখুন, আমি একটু তুলে দেখিয়ে দিই। চলুন এটাকে বাটি থেকে তুলে দেখি কতটা কি হলো। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এই দেখুন কতটা সফট স্পঞ্জি হয়েছে, দেখছেন? তো আমার এই পাউরুটির ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে।